হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের অনেকেরই প্রশ্ন যে দাদা, আমরা সাবজেক্ট চুজ করেছি ঠিকই, কিন্তু আমাদের সাবজেক্টটা পছন্দ মতো চুজ করতে পারিনি, এখন আমরা সাবজেক্টটা চেঞ্জ করতে পারবো কিনা? তো দেখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ, এখন তোমাদের 22 তারিখ মেরিট লিস্ট প্রকাশিত হবে। প্রথম মেরিট লিস্টে তোমাদের যাদের নাম আসবে, তোমরা প্রথমত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? প্রথমত তোমরা অ্যাডমিশন হয়ে যাও। অ্যাডমিশন হয়ে যাওয়ার পর তোমরা অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করে, অর্থাৎ কলেজ থেকে হয়তো বা কোনো একটা ফর্ম দেবে বা নোটিশ দিয়ে দেবে যে যারা যারা সাবজেক্ট চেঞ্জ করতে চাও তারা অবশ্যই মানে অ্যাপ্লাই করো, অর্থাৎ অ্যাপ্লিকেশন দিতে হবে বা ফর্ম যদি দেয় ফর্মটা ফিল আপ করতে হবে। আর তোমাদের আমি আরেকটা কথা বলতে চাই যে সাবজেক্ট চেঞ্জের যে বিষয়টা, ঠিক আছে, তোমরা এখন যে সাবজেক্টগুলি দিয়েছো, ধরো মেজরে তোমরা দিয়েছো জিওগ্রাফি, মাইনরে তোমরা দিয়েছো ইংলিশ, ঠিক আছে, সেই ক্ষেত্রে তোমাদের কলেজে গিয়ে প্রথম প্রথম এই বিষয়গুলি পড়তে হবে, ঠিক আছে? যদি চেঞ্জ করতে চাও, রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে? প্রত্যেক কলেজে, ইউনিভার্সিটির অধীনে যে যে কলেজগুলো আছে, সেই ইউনিভার্সিটি থেকে নোটিশ দিয়ে দেবে যে রেজিস্ট্রেশন করতে হবে তোমাদেরকে। তো সেই রেজিস্ট্রেশন তোমাদেরকে করতে হবে ঠিক ফাইনাল এক্সাম এর আগে। তো ফাইনাল এক্সামের আগে রেজিস্ট্রেশনটা যখন করবে, তোমরা অবশ্যই রেজিস্ট্রেশনের মধ্যে সাবজেক্টটা দেবে, ঠিক আছে? সেই সাবজেক্টটা তোমরা ঠিক রেজিস্ট্রেশনের আগে দেবে, তখনই তোমাদের সাবজেক্টটা চেঞ্জ হবে, ঠিক আছে? এর আগে তোমরা ফর্ম ফিল আপের যে সাবজেক্টটা দিয়েছো, সেই সাবজেক্টটা কিন্তু থাকবে। এবং তৃতীয় কথা হচ্ছে যে তোমরা যে সাবজেক্টটা চেঞ্জ করবে, ধরো তোমরা এখন আছো ইংলিশের মধ্যে, তোমরা যেতে চাও বেঙ্গলিতে, ঠিক আছে? অর্থাৎ বেঙ্গলির মধ্যে তোমরা যেতে চাও, বেঙ্গলির মধ্যে সিট থাকতে হবে, তবেই তোমরা চান্স পাবে, ঠিক আছে? বেঙ্গলির মধ্যে তোমরা সিট যদি না থাকে, তাহলে কিন্তু তোমরা যেতে পারবে না। ধরো কোনো একটা স্টুডেন্ট ইংলিশে প্রথম মেজর ছিল, ঠিক আছে, এখন সে বেঙ্গলির মধ্যে যেতে চায়, যদি বেঙ্গলির মধ্যে সিট থাকে তাহলেই সে যেতে পারবে, ঠিক আছে, বেঙ্গলির মধ্যে। আদারওয়াইজ কিন্তু সেই স্টুডেন্টটা বেঙ্গলির মধ্যে যেতে পারবে না। এখন যদি কলেজ চেঞ্জ করে, ঠিক আছে, কলেজ চেঞ্জ করে সেটা হচ্ছে আলাদা বিষয়। আর যদি একবার কলেজে অ্যাডমিশন হয়ে যায় তাহলে এবং রেজিস্ট্রেশনও কমপ্লিট করে নেয়, তাহলে কিন্তু ফার্স্ট সেমিস্টার আগে তোমরা কিন্তু কলেজ চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তোমরা অবশ্যই সাবজেক্ট চেঞ্জ করতে পারবে। তোমরা প্রথমত অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশন নিয়ে নেওয়ার পর কলেজ কর্তৃপক্ষ থেকে একটা নোটিশ দেবে, জাস্ট যারা যারা সাবজেক্ট চেঞ্জ করবে তারা অবশ্যই আবেদন করো, তোমাদের ধরো একটা অ্যাপ্লিকেশন করতে হলো, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করতে হবে যা কিছু, তো তোমরা অবশ্যই সেই বিষয়টাকে দিকে খেয়াল রাখবে, কলেজে কী নোটিশ দিচ্ছে, কী নোটিশ দিচ্ছে না, ঠিক আছে? নোটিশটার প্রতি তোমরা অবশ্যই খেয়াল করবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তো বেল আইকনে ক্লিক করে দেবে।